আজও লিখতে বসেছি তোমার উদ্দেশ্যে, যদিও জানি এ চিঠি কখনোই তোমার হাতে পৌঁছাবে না। তবু মনে হয় হয়তো এই শব্দগুলোর মাঝে তুমি একবার হলেও অনুভব করবে আমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো। তোমাকে না পাওয়ার এই ব্যথা এক অদ্ভুত অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিটি রাত যখন নিঃশব্দ নেমে আসে, আমি তখন তোমার স্মৃতির আলোয় ডুবে যাই। কত কথা যে বলার ছিল, কত গল্প যে বুনতে চেয়েছিলাম তোমার সাথে, তার কখনোই বলা হবে না। তুমি দূরে চলে গেছো, অথচ আমার হৃদয়ের এক কোণায় তুমি এখনো বসত বেড়ে আছো। প্রতিদিন তোমার অনুভব করি, কিন্তু তা প্রকাশ করার ভাষাই পাই না। তোমার হাসির সেই চেনা সুর, তোমার কথার সেই মিষ্টি ঝংকার, সবগুলো আজও আমার কানে বাজে। কখনো মনে হয় যদি সময়টাকে পিছনে টেনে নেওয়া যেত, যদি সেই মুহূর্তগুলোকে ছুঁয়ে দেখতে পারতাম। কিন্তু জীবন তো একবারেই চলে যায়, পিছনে ফিরতে জানে না। তুমি হয়তো এখন অনেক দূরে, অন্য কোথাও, অন্য কারোর সাথে সুখ খুঁজে নিয়েছো। আমি তোমার সেই সুখের পথে বাধা হতে চাই না। শুধু এতটুকুই চাই, কোনো এক একলা রাতে যদি আমার কথা মনে পড়ে, তুমি অনুভব করো যে কেউ ছিল যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। তবে এক মুহূর্তের জন্য হলেও আমায় মনে করো। আমি জানি তোমাকে পাওয়া আমার নিয়তিতে ছিল না, কিন্তু তোমাকে ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর সত্য অনুভূতি। সেই অনুভূতি নিয়েই হয়তো একদিন আমিও হারিয়ে যাব, তোমার স্মৃতির ছায়ায় বিলীন হয়ে যাব। এতটুকু চাই তুমি শুধুই ভালো থাকো এবং সবসময় তোমার জন্য দোয়া রাখি।